ডিভাইস কসমেটিক খতনা আধুনিক খতনা পদ্ধতি হলেও এর কিছু সীমাবদ্ধতা রয়েছে, যার কারণে ভিডিওর টাইটেল দিয়েছি আমি যে কারণে বড়রা ডিভাইস কসমেটিক খতনা করবেন না। আসলেই বড়রা ডিভাইস কসমেটিক খতনা কেন করবেন না এই বিষয়টাই বলার জন্য আজকে ভিডিওটা মূলত তৈরি করা। তো আপনারা দেখেন যে বাচ্চাদের ডিভাইস কসমেটিক খতনা করলে যতটা সুন্দর এবং নিখুঁত কসমেটিক শেপ আসে এবং দ্রুত রিকভারি হয়, কিন্তু বড়দের কিন্তু ঠিক এরকম না, পুরোপুরি উল্টো বলা চলে। তার কারণ দেখা যায় যে বড়দের যখন ডিভাইস কসমেটিক খতনা করা হয় তখন ডিভাইসটা খোলার পরে যে একটা কালো অংশ তৈরি হয়, এই কালো অংশটা হচ্ছে দুইটা চামড়ার জোড়া। এই জোড়াটা বেশিরভাগ টাইমে খুলে যায়, এটা হচ্ছে শুধুমাত্র বড়দের ক্ষেত্রে, কারণ ছোটদের চামড়া থাকে খুবই চিকন। এরা যখন ডিভাইসটা চাপ ধরে এমনভাবে জোড়া লাগে যে এবং দুইটা চামড়া অটোমেটিক জোড়া লেগে যায়, যে এটার পরবর্তীতে খোলে না বা খোলার সম্ভাবনা খুবই কম। কিন্তু বড়দের ক্ষেত্রে যেহেতু তার চামড়াটা হচ্ছে মোটা, মোটা থাকার কারণে যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে চামড়াটা জোড়া লাগে না, বা জোড়া লাগলেও বড়দের তো মর্নিং ইরেকশন হয়, অর্থাৎ সকালবেলা ইরেকশন হয়, ইরেকশন হলে এই জোড়াটা টান লাগে, টান লাগলে এটা খুলে যায়। আর যখনই খুলে দুই জোড়া দুটা দুই দিকে চলে যাবে, মাঝখানে মাংস দেখা যাবে, তখন এটা সহজে শুকাবে না। তো দেখা যায় যে বড়দের ক্ষেত্রে বিশেষ করে যে যেখান থেকেই খতনা করুক না কেন, প্রায় সবাই কোনো না কোনো সমস্যা হলে দেখা যাচ্ছে আমার হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করে। তো সেই হিসেবে বলা যায় যে আমি মোটামুটি সব ধরনের তথ্য পাই যে কার খতনা কি অবস্থা বা কোন পদ্ধতি রেজাল্ট কীরকম হচ্ছে, কি অসুবিধা হচ্ছে, কি অসুবিধার খবরই বেশি জানি। তার কারণ হচ্ছে অসুবিধা হলেই সাধারণত আমাকে নক দেয়, আসলে ভালো হলে তো নক দেওয়ার প্রয়োজন হয় না। তো সেই হিসেবে বলা যায় যে আমরা নিজেরাও যেহেতু ডিভাইস কসমেটিক খতনা করি, সাথে অন্যান্য খতনাও করি, কিন্তু ডিভাইস কসমেটিক খতনাও করি। তো যারা ডিভাইস কসমেটিক খতনা করে বা বিভিন্ন জায়গায় করে, দেখা যাচ্ছে এই একই সমস্যা দেখা দেয়। তো একই সমস্যা যখন দেখা দেয় তখন আমাকে হোয়াটসঅ্যাপে পিক দেয়, আমরা সেটা দেখি কি করা যায় সে বিষয়ে পরামর্শ দিই। সেই হিসেবে বলা যায় যে যদি 100টা বড়দের ক্ষেত্রে, বিশেষ করে 18+ যাদের বয়স, তাদের ক্ষেত্রে যদি 100টা ডিভাইস কসমেটিক খতনা করা হয় তার মধ্যে 90টারই সমস্যা হয়। বাকি 10 জনের সমস্যা না হওয়ার পিছনে একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে যে ইনকমপ্লিট circumcision, অর্থাৎ আমরা যে circumcision এর যে ফোরস্কিনটা কেটে ফেলি, এটা যদি ফুলি কেটে ফেলা হয় তাহলে দেখা যাবে যে 100 জনের মধ্যে 100 জনেরই এই সমস্যাটা দেখা যাবে। কিন্তু যদি অ্যালিস্ক্রাম ডিভাইসের মাধ্যমে আমরা পার্শিয়াল circumcision করি, দেখা যাচ্ছে আমরা যতটুকু কাটা দরকার ততটুকু না কেটে অনেকটা কম কেটে দিলাম, তাহলে চামড়াটা অনেক বাড়তে থাকলো, মর্নিং রিঅ্যাকশন হলেও এই চামড়ার উপর খুব একটা টান পড়বে না, তখন দেখা যাবে যে খুব একটা সমস্যা হবে না।
তো এটা শুধুমাত্র প্রযোজ্য হয় যদি অনেকেই হিন্দু ভাইরা থাকে, তারা চায় পার্শিয়াল circumcision করার জন্য। তো কেউ যদি পার্শিয়াল circumcision করতে চায় তাহলে তাকে অ্যালেক্স ক্ল্যাম্প ডিভাইসের মাধ্যমে খতনা করা যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু কেউ যদি ফুল circumcision করতে চায় এবং সে যদি অ্যাডাল্ট হয় তাহলে তাকে ডিভাইস কসমেটিক খতনা না করানোই ভালো। তার কারণ ডিভাইস কসমেটিক খতনা করালে পরবর্তীতে ভোগান্তির শিকার হতে হবে, কারণ তার চামড়াটা অনেক মোটা এবং সেটা ওই বাচ্চাদের মতো ওইভাবে জোড়া লাগবে না, এবং যখনই মর্নিং রিয়াকশন হবে তখনই ওটা টান লাগবে, টান লাগলে খুলে যাবে, আর যখনই খুলে যাবে তখন আর সহজে শুকাবে না। নর্মাল যদি কাটা হয় সেক্ষেত্রেও যদি দুইটা মাথা কাটা মাথা পাশাপাশি রাখা যায় তাহলে দেখা যাচ্ছে জোড়া লেগে যায়, কিন্তু ডিভাইস কসমেটিক খতনা করার পরে এই দুইটা মাথা ব্লাড সাপ্লাই বন্ধ হয়ে যায় এবং ওই দুইটা মাথা একদম কালো হয়ে যায়, যার কারণে ওটা পাশাপাশি থাকলে আর তখন জোড়া লাগবে না। সো এটা হচ্ছে ডিভাইস কসমেটিক খতনার খুবই একটা বড় ধরনের অসুবিধা, শুধুমাত্র বড়দের জন্য। আর ছোটদের জন্য এটা কোনো রকম কোনো অসুবিধা হয় না, খুবই ভালো। বাচ্চাদের জন্য আপনারা এটা খুব আমরা খুবই প্রিফার করি। তার কারণ হলো যে অন্যান্য খতনার চেয়ে ডিভাইস কসমেটিক খতনা বাচ্চাদের জন্য বেশি নিরাপদ, বেশি সহজ এবং বেশি আধুনিক। শেপটাও কসমেটিক, বাট বড়দের জন্য এটা সাজেস্ট করি না। তবে যদি কেউ পার্শিয়াল circumcision করতে চায় সেক্ষেত্রে আমরা সাজেস্ট করি, তার কারণ পার্শিয়াল circumcision এ সাধারণত এরকম সমস্যা দেখা দেয় না। তো যারা অ্যাডাল্ট রয়েছেন তারা যদি circumcision করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে আগে পরামর্শ করে নেবেন যে আপনার জন্য কোন পদ্ধতিটা পারফেক্ট। যেমন circumcision এর জন্য বেশ কয়েকটা পদ্ধতি রয়েছে, আপনারা হয়তো এতগুলো পদ্ধতির নামও জানেন না, কিন্তু যখন আপনি একটা অ্যাডাল্ট মানুষ তখন আপনি circumcision করবেন, তখন আপনার এগুলো জানা উচিত। না জেনে আসলে circumcision করলে অনেক সময় বিপদে পড়তে পারেন। আর যেহেতু আপনি অ্যাডাল্ট, আপনার লজ্জাটা একটু বেশি থাকবে, গোপনীয়তা রক্ষা করা লাগবে বেশি। যদি এগুলো ঝামেলা হয় তাহলে আপনার দেখা যাচ্ছে একটা বিপদের সম্মুখীন হয়ে যান, তখন কোথায় যাবেন না যাবেন, কি করবেন না করবেন, বিশাল একটা ঝামেলা তৈরি হয়ে যায়। সেই কারণে circumcision করার পূর্বেই আপনাদের এগুলো জানা উচিত। যেমন বর্তমানে circumcision করার জন্য বেশ কয়েকটা পদ্ধতি রয়েছে, তার মধ্যে সবচেয়ে আধুনিক যেটা সেটা হচ্ছে জেটেসার স্টেবলার circumcision, এরপরে রয়েছে হাইব্রিড circumcision, তারপর রয়েছে কসমেটিক স্টিচ circumcision, তারপর রয়েছে অ্যালিসক্লাম device circumcision, তারপর রয়েছে ক্লাসিক circumcision. তো এইসব circumcision এর বেশ কিছু সুবিধা অসুবিধা রয়েছে। তো যারা circumcision করবেন তারা চাইলে এসব বিষয়ে আমাদের সাথে ওপেন ডিসকাশন করতে পারবেন। ওপেন ডিসকাশন করার পর আপনি ডিসিশন নিতে পারবেন যে আপনি কোন পদ্ধতিতে circumcision করতে চান, এবং আমরা সে পদ্ধতিতে আপনার circumcision করার চেষ্টা করব। এবং আপনার যেটা পছন্দ সেটা যদি আপনার জন্য উপযুক্ত না হয় সেটাও আপনাকে আমরা ভেঙে চুরে বলবো যে এটা আপনার জন্য সুইটেবল না, এটা দিয়ে করলে আপনার এই সমস্যা হতে পারে, এজন্য আপনি এই পদ্ধতিটা গ্রহণ করেন, এটা আপনার জন্য ভালো হবে। তো ওভারঅল আপনার সাথে আলোচনার মাধ্যমে আপনাকে সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহযোগিতা করব।
তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, সেই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র মেসেজ করবেন, অযথা কল করবেন না, কারণ কল করে সবসময় আমরা রিসিভ করতে পারবো না, কারণ আমরা বেশিরভাগ টাইমে ব্যস্ত থাকি। SMS করলে আমরা যখন ফ্রি হবো দেখবো, তখন আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.